এই সময়ে আপনারা সবাই লাইফ মেম্বার হয়ে যাবেন, সবাই লাইফ মেম্বার হয়ে যাবেন। ওখানে 20,000 টাকা দিতে হয়, যদি পান তাহলে চার বেড়ে দেন। দায়িত্বশীলের কাছে ফর্ম আছে, 7টা 8টা পয়েন্টে সেই ফর্মগুলি নোট করবেন। এনআইডি দিতে হয়, এরপরে এই ইমেল নাম্বার দিতে হয়, টেলিফোন নাম্বার দিতে হয়, টিন সার্টিফিকেট দিতে হয়, ট্রেড লাইসেন্স দিতে হয়, আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন দিতে হয়। সর্বশেষে আপনার সভাপতি যিনি, আঞ্চলিক সভাপতি, উনি রিকমেন্ডেশন দিবেন যে হ্যাঁ, এই ব্যবসায়ী ভালো, সৎ। তখন আমরা কেন্দ্র ম্যানেজমেন্ট কমিটি আছে, সেখানে প্লেস হবে, প্লেস হবে, পাস হবে, তারপরে আপনি একটা কার্ড পাবেন, ফ্যাসিলিটি শুরু হয়ে যাবে। এই হলো লাইফ মেম্বারদের জন্য। একটা কথা ভুলে গেছি, সারা দিন আপনারা টাকা পয়সা রোজগার করবেন, টাকা পয়সা রোজগার করবেন, হ্যাঁ, এ ব্যাপারে আপনাদের যে উপদেষ্টা আছে আপনাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু খেয়াল রাখবেন, সন্ধ্যার পরে উপদেষ্টাদের সাথে দেখা করবেন। সন্ধ্যার পরে দেখা করে আপনার যা তৌফিক তকদিরে আছে সেটা দান সদকা করে আসবেন, ঠিক আছে? এই ইনফরমেশনটা থাকুক যাতে করে আপনারা কাজ করতে পারেন। এখন আসেন লাইফ মেম্বার। আমরা সব জায়গায় আমার উপস্থিতিতে কিছু লাইফ মেম্বার করে নেই ঘোষণা। হ্যাঁ, আপনারা যারা লাইফ মেম্বার হবেন, আমি তো মনে করি এখানে যত লোক আসছেন 2 দিন আগে হোক পরে হোক, আপনারা লাইফ মেম্বার হয়ে যাবেন। লাইফ মেম্বার হয়ে গেলে পরে আমরা ইনফরমেশনটা দেবো। 20,000 টাকা এটা কোনো টাকাই না, একবারে না পারেন তিনবার চারবারে টাকা দেন। আগামী নভেম্বরের 5 তারিখের আগে, নভেম্বরের 5 তারিখে আমরা এটা ক্লোজ করব এই সময়ের জন্য, কেননা সম্মেলনের প্রস্তুতি আবার।